আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে শহীদরা চলে যাওয়ার পর গণতন্ত্র পুনরুদ্ধার করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন, আজকে তারেক রহমান সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা সকলে দল ঐক্যবদ্ধভাবে তার নেতৃত্বে 17 বছর আন্দোলন করে আজকে আমরা একটা অবস্থানে এসেছি, যে অবস্থান থেকে সারা দেশ ধানের শীষ, ধানের শীষ বলছে, কিন্তু সেই ধানের শীষকে আজকে আমাদের কথা দিতে হবে।
বিএনপির উপর দেখতে পারি উনি সহজ সরল, উনার কোনো ব্যক্তিগত জীবনে টাকা পয়সার কিচ্ছু দরকার নাই। উনি যা করেন সম্পন্ন করেন এই জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য। ওনার ব্যক্তিগত কোনো টাকা পয়সার কোনো দরকার নাই, আমি জানি হবিগঞ্জের মধ্যে, কিন্তু উনি যা করতেছেন সব জনগণের লাগি।
বিএনপি যখনই সুযোগ পায় আপনাদের এই প্রস্তাবনাগুলি বাস্তবায়ন আপ্রাণ চেষ্টা করবে। অনেকে বলেছেন ভোট চলে এসেছে, অনেকে লিফলেট বিতরণ শুরু করেছেন, লুনাভাবি সহ অনেকে বলে গেছেন আমাদের কি কি করণীয়। মোট ভোটের অর্ধেক হচ্ছে নারী। আমি সিলেট কারাগারে কিবরিয়া হত্যা মামলায়, মিথ্যা মামলায় আমি এখানে 26.5 মাস আমি সিলেটে বন্দী ছিলাম। আমার নেত্রী, মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিদ্ধান্ত নিলেন আমি যেন ধানের শীষ স্থানীয় সরকারের প্রথম নির্বাচন দলীয় প্রতীক নিয়ে আমি যেন নির্বাচন করি। যেমন সিদ্ধান্ত তেমন তার কাজ বাস্তবায়ন। আওয়ামী লীগ সেটা গুরুত্বই দিল না যে মেয়েরা আবার কিভাবে 1 লক্ষ মানুষ যে পৌরসভায় বসবাস করে সেখানে মায়েরা মেয়েরা কিভাবে ভোটারদের মন জয় করবে। আল্লাহর অশেষ মেহেরবানি।
আমার প্রতিটা মুহূর্ত ছিল ধানের শীষ। আমি টিভিতে দেখতাম আমার খালেদা জিয়া কান্না করছে, আমার দীপু দিদিকে পথে মারছে, কিন্তু আমি বের হবার শক্তি ছিল না। আমার ঘর থেকে বাইরে আমার ওয়ার্ডে যারা ছিল খুব নির্যাতন করতো। আমি যতটুকু পরিবার থেকে নির্যাতিত হই নাই, আমি আমার এলাকা থেকে এতটুকু নির্যাতিত হয়েছি। আমার বলার আসলে সাহস ছিল না, আমি বলতে পারি নাই। আমার পিছনে কোনো শক্তি ছিল না, আমার পিছনে কোনো খুঁটি ছিল না। আমি একা অসহায় সিলেট এক হিন্দু নারী। আমার প্রতি এই অত্যাচার অবিচার, আমি আসলে বিচার চাইবার মতন জায়গা পাইনি বিধায় বিধাতার কাছে এই অপেক্ষাটুকুই ছিল। আজ আমার লুনা ভাবি ধানের শীষ পেয়েছে, আমার খন্দকার মুক্তাদির ভাই ধানের শীষ পেয়েছে। আমি এখন পর্যন্ত ঘরে বসে থাকিনি। কালকেও সারাদিন ওনাদের লিফলেট নিয়ে পথে পথে ঘুরেছি। আজও সারাদিন আমি আপাকে বলছি, আপা আপনি কেন আমাকে বসে রাখছেন, আপনি কেন আমাদেরকে লিফলেট দেন না, আমরা যাব, আর কেউ না যাবো আপা, আমি যাইবো আপা আপনার সাথে, আমি গিয়ে লিফলেট করে করে দিয়ে আইবো। আমার কিছু নাই করুক, আমার তোলে আমার কিছু নাই দেও, আমার অতটুকু সিম্পেথি আছে, আমি যেন ধানের শীষ বলে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এতটুকুই আমার চাওয়া। আর আমার।